ক্রমিক খুনি, ইংরেজিতে যেটা সিরিয়াল কিলার নামে বহুল পরিচিত, এমনই একজন ব্যক্তি যে কিনা একের পর এক মানুষ খুন করতে থাকে। আর এটা লোকজনের এমনই কৌতূহলের বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এই নিয়ে লেখা হয়েছে বহু বই, বানানো হয়েছে বহু সিনেমা। গল্প কাহিনীতে এর অবদান এখনও কমেনি, অথচ বাস্তবে আমাদের সাথে তেমনটা ঘটলে ঘটনা হতো পুরো উল্টো।
আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ। আমার পছন্দ ভৌতিক, রহস্যময় এবং অমীমাংসিত ঘটনা সম্পর্কে জানতে এবং জানাতে।
এখন পর্যন্ত অনেক সিরিয়াল কিলারের দেখা মিলেছে। নৃশংসতা কিংবা খুনের হিসাবে হাল আমলেই অনেকের নামই হয়তো সিরিয়াল কিলিংয়ের তালিকার শীর্ষে থাকবে, কিন্তু এই সবার নাম অনেকে না জানলেও একজনের নাম কিন্তু প্রায় সবাই জানে। এমনকি সিরিয়াল কিলিংয়ের ইতিহাস নিয়ে প্রসঙ্গ এলে এর নামটা আসবেই এবং তাকে নিয়েই কথা হয় বেশি। হ্যাঁ, অন্যান্য সিরিয়াল কিলারদের তুলনায় তার কর্মকাণ্ড বেশ সাদামাটা। খুনও করেছে আনুমানিক মাত্র 5টা। অন্তত অন্যান্য অনেক সিরিয়াল কিলারের তুলনায় তার খুন সংখ্যাটা কমই ছিল বলা চলে। তার আমলে মূলত বীভৎসতার জন্যই সে অধিক পরিচিতি পেয়েছে, যদিও সেটা গুরুত্বপূর্ণ নয়। সে সবচেয়ে বেশি পরিচিত পেয়েছে অন্য কারণে, আর সেটা হচ্ছে তাকে কখনোই খুঁজে পাওয়া যায়নি, কখনো ধরাও পড়েনি। যেখানে কিনা অধিকাংশ সিরিয়াল কিলারদের শেষ পরিণত হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড কিংবা দণ্ডের মধ্য দিয়ে। বলছি সিরিয়াল কিলারদের ইতিহাসে সবচাইতে পরিচিত এবং পূর্ব london এর হোয়াইট চ্যাপেলের আতঙ্ক জ্যাক দ্য রিপারের কথা। ভিক্টোরীয় london এর পূর্ব প্রান্তে 1888 সালে আগস্টের 31 তারিখে রাত 3টা 40 মিনিটে এক নারীর মরদেহ পাওয়া যায়। তার নাম ম্যারিয়ান নিকোলাস। ছুরির আঘাতে তার গলা কেটে গিয়েছে আর তার তলপেটের নিচ থেকে বড় একটা অংশ কেটে নেওয়া হয়েছে। এর মাধ্যমে শুরু হয় এক সিরিয়াল কিলিংয়ের। এত বছর পরও যা সুস্পষ্ট কোনো সমাধান হয়নি, কিন্তু ইতিহাসের সবচাইতে কুখ্যাত সিরিয়াল কিলারের তকমা জুটে যায় জ্যাক দ্য রিপারের কপালে। কে ছিল এই jack the ripper? আজ আপনাদের তার সম্পর্কেই জানাবো। 19 শতকের মাঝামাঝি সময় থেকে ব্রিটেন আইরিশ অভিবাসীদের অবাধ অনুপ্রবেশ বেড়ে যায়। 1882 সালে পূর্ব ইউরোপ থেকে ইহুদিরাও london এ চলে আসে। নিম্ন শ্রেণীর লোকের সংখ্যা বাড়ে ঠিকই, কিন্তু চাকরির সংখ্যা বাড়ে না। ফলে অপরাধের পরিমাণ বেড়ে যায় বহুগুণ। চুরি, ডাকাতি আর নেশা করে বিভিন্ন অপরাধ নিত্য নৈমিত্তিক ব্যাপার। পুরুষরা তো বটেই, নারীদের কাজের অভাব ছিল আরও বেশি। আর এই কাজের অভাবই তাদেরকে নিয়ে গেল বিপথে। কেবল পূর্ব london এ হোয়াইট চ্যাপেল এলাকাতেই 62টি ব্রথেল ছিল।
আর এই প্রস্টিটিউটের সংখ্যা ছিল প্রায় 1200টি। ঠিক এরকম এক সময়ে মেরিয়ান খুন হয়। সে আমল হিসাবে খুন হওয়াটা খুব বড় কোনো ঘটনা নয়, কিন্তু মরদেহ এভাবে বিকৃত করে দেওয়ার ব্যাপারটাই ছিল নতুন এবং ভীতিকর। আর সেই ভয় ছড়িয়ে পড়েছিল এলাকাবাসীর মনেও। সপ্তাহখানেক পর পাওয়া যায় আরেক নারীর মরদেহ। প্রায় একই এলাকায় অ্যানি চ্যাপম্যানের দেহ পড়ে থাকতে দেখা যায় ভোর 5:30টায়। ম্যারি আর অ্যানি দুজনের পেশাই প্রস্টিটিউশন। এবারও ঠিক একইভাবে গলায় জখম, সেই সাথে তলপেটের নিচ থেকে ফেলে দেওয়া। ভিতরে একটা জিনিস অনুপস্থিত, আর সেটা হচ্ছে জরায়ু। দুটো খুনের ঘটনা দেখলে মনে হবে খুনি যেন জরায়ু কেটে নিয়ে সংগ্রহ করছে। প্রত্যক্ষদর্শী জানালো, এলোমেলো চুলের এক লোককে চ্যাপম্যান মারা যাওয়ার আধা ঘন্টা আগে তার সাথে যেতে দেখেছে। পরপর দুটি এমন খুনের পর আতঙ্ক আরও চেপে বসল এলাকার মানুষের মনে। সত্যি বলতে আতঙ্ক এখন অনেকটাই বাকি, কেননা 30শে সেপ্টেম্বর ভোরবেলা পাওয়া গেল আরও দুজনের দেহ, এলিজাবেথ স্ট্রাইট ও ক্যাথরিন এডোস। অবশ্য দুজনকে পাওয়া যায় দুই জায়গায়, কিন্তু দুজনের পেশা এক, ওই মেরি ও অ্যানির মতোই। অর্থাৎ এবার একই রাতে খুনি দুই জায়গায় গিয়ে খুন করেছে। এর মধ্যে ক্যাথরিনের বাম কিডনি আর জরায়ু কেটে নেওয়া হয়েছে। এবারও প্রত্যক্ষদর্শী বলল, এলোমেলো চুলের এক ব্যক্তিকে ক্যাথরিনের সাথে দেখা গিয়েছিল। তবে এলিজাবেথের মৃত্যুর ধরন খানিকটা আলাদা, কারণ অন্যদের মরদেহ যেমন ক্ষত দেখা গিয়েছিল, এলিজাবেথের বেলায় সেটা ভিন্ন। তার প্রধান ধমনী কাঁধের বাম পাশ থেকে কেটে নেওয়া হয়েছিল, অথচ তলপেটের নিচে কোনো ক্ষত নেই। এই থেকে ধারণা করা হয় সম্ভবত তাড়াহুড়া করে পালিয়ে গিয়েছিল খুনি। তবে যেটাই হোক, এই জোড়া খুনের পর police হাতে হারিকেন নিয়ে মাঠে নেমে পড়ে খুনিকে খোঁজার জন্য। যদিও খুনির কোনো হদিস পেল না তারা। 9 নভেম্বর পাওয়া গেল মেরি কেলি নামের এক নারীর মরদেহ। এবার সকাল 10:45টায় তাকে পাওয়া যায় তার নিজ রুমে, নিজের বিছানায়। খুনের ধরন আগের মতোই, তল পেটের ভিতরে একদম খালি। এবার হৃৎপিণ্ডটাও নিয়ে গেছে খুনি। কেটে বা ছিঁড়ে নেওয়ার অভ্যাসের কারণেই এই খুনির এক বাহারি নাম ছড়ালো লোকের মুখে মুখে, jack the ripper. Mary Kelly বাদে সেই এলাকায় আরও দুজনের মরদেহ পাওয়া গেল। খুনের ধরনের সঙ্গে জ্যাক দ্য রিপারের ধরনের মিল না পাওয়ায় সে দুটোকে তার কাজ হিসেবে ধরা হয়নি। তাছাড়া হত্যাকাণ্ড দুটো জ্যাক দ্য রিপারের 5টি খুনেরও আগে সংঘটিত হয়েছিল। তবে শেষ পর্যন্ত ধারণা করা হয় মেরি কেলি খুনের পর হয়তো jack the ripper অন্য কোথাও চলে গিয়েছে বা কোনোভাবে মারা গিয়েছিল, কিংবা এমনও হতে পারে খুন করাই বন্ধ করে দিয়েছিল, যদিও সেটা নিশ্চিত করে বলা সম্ভব নয়। অবশ্য পরবর্তীতে রোজ মাইলেট, অ্যালিস ম্যাকেনজির খুন এবং পরে আরও দুটো খুনকে জ্যাক দ্য রিপারের কাজ বলে খানিকটা ধারণা করা হয়। ধারণা করার কারণ অ্যালিসের বাম ধমনী নিখুঁতভাবে কাটা ছিল, আরেকজনের ছিল গলা কাটা। কিন্তু এদের কারোরই অঙ্গ চুরি যায়নি দেখে সেগুলোকে জ্যাক দ্য রিপারের কাজ কিনা এ নিয়ে সন্দেহ রয়েছে। তাই প্রথম 5টি খুন নিশ্চিত হলেও বাকিগুলো নিয়ে থেকে গেছে ধোঁয়াশা। তবে এটা ঠিক, ওই খুনগুলোর পর এমন অবস্থা হয়েছিল যে London এর খুন হলেই মানুষ ধরে নিত সেটা জ্যাক দ্য রিপারের কাজ। কিন্তু বিশেষজ্ঞরা প্রথম 5টির পর রিপারের খুন হিসেবে আর কোনোটাই নিশ্চিতভাবে তালিকাভুক্ত করতে পারেনি। সেই সাথে ধরাও যায়নি রিপারকেও, যেন একটা মানুষ পুরোপুরি উধাও। 2000 মানুষকে জেরা করা হয়, 300 লোককে নিয়ে তদন্ত হয়, 80 জনকে গ্রেফতার করা হয় রিপারের সন্দেহে। কিন্তু আসল কালপ্রিট আর ধরা পড়েনি। অমীমাংসিত থেকে যায় জ্যাক দ্য রিপারের কেস। জ্যাক দ্য রিপারকে যেমন কখনো খুঁজে পাওয়া যায়নি, তেমনি তাকে নিয়ে ছড়িয়েছে বিভিন্ন গুজব এবং বিভিন্ন তত্ত্ব। নানান সময় নানান লোককে ভাবা হয়েছিল jack the ripper. এমনকি বিখ্যাত কিংবা বড় পদের অনেক ব্যক্তিরাও বাদ যায়নি। আবার এই প্রশ্নও একটা সময় উঠে এসেছে, jack the ripper কি বাস্তবে সত্যিই ছিল, নাকি সবটাই লোকমুখে ছড়িয়ে পড়া লোককথা? অবশ্য এর ইতিহাস যে সত্যি, পরবর্তীতে তা নিশ্চিত হওয়া গেছে। সেই সাথে জ্যাক দ্য রিপারের পরিচিত নিয়ে বিভিন্ন সময় নানা দাবি এসেছে, সেগুলো অবশ্য ধোপে টেকেনি। তাই jack the ripper সবসময় থেকে গেছে রহস্যের আড়ালে।